১৪ ফেব্রুয়ারি যেহেতু ছুটির দিন, আমরা যদি ইমন যদি ঢাকায় থাকে, ইমনের সাথে আমি কিছু ভিডিও বানাবো। আর হানিমুনে কেন যাবো ওর সাথে? বিয়ের অফার আমি অনেক পেয়েছি, প্রেমের অফার আমি পাইনি।
প্রেম ভালোবাসার কি কখনো বয়স হয়?
আমার দিক থেকে আসেনি। বয়স দিয়ে তো হয় না, এটা ওর দিক থেকে এসেছে।
ভাই তুমি তো
একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা আর নাই ইনশাল্লাহ। যে ব্যক্তিটার কাছে আপনি সবচেয়ে কমফোর্ট ফিল করবেন এবং যার কাছে আপনার লুকানোর কিছুই থাকবে না এবং যার কাছে আপনার কখনো মিথ্যা বলার প্রয়োজন হবে না, যে ব্যক্তিটা আপনার আত্মার একটা অংশ, তার সাথে যেই সম্পর্কে আপনি সম্পর্কিত হবেন সেটাই ভালোবাসা। ও আমার সাথে যে যোগাযোগ, আমি আসলে খুব রিয়ালিটিতে বিশ্বাস করি। ও যে আর যোগাযোগ করবে না কখনোই, সেটা আমি বুঝতে পেরেছি।
আপনি কি চাইবেন মামুনকে ফোন দিতে?
আমিও দিব না। ১৪ ফেব্রুয়ারি যেহেতু ছুটির দিন, আমরা যদি ইমন যদি ঢাকায় থাকে, ইমনের সাথে আমি কিছু ভিডিও বানাবো। আর যদি ইমন ঢাকায় না থাকে, আমি আমার যারা টিম মেম্বার আছে তাদের সাথে আমি ধরেন ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো। আমি যখন বের হই তখন দেখি কি যে খুব ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা, ওরা আমার নাম জানে। আমাকে বলে এই যে লায়লা, লায়লা, মানে ওরা খুব অবাক হয় বা আমার নাম জানে। এটাই আমার কাছে, কারণ এত ছোটবেলায় আমি নিজেও তো মনে হয় নায়ক নায়িকা চিনতাম না, তো ওরা এত ছোট থাকতে যে আমার নাম জানে, আমার কন্টেন্ট দেখে, এটা আমি খুব এনজয় করি। আরেকটা জিনিস এনজয় করি যখন আপনাদের মতো মানুষরা এসে বলেন যে আমার আম্মু আমার আব্বু আপনার ভিডিও দেখে। তার মানে ওনারা কিন্তু কোয়াইট এজ লেভেলের, হ্যাঁ, কিন্তু তারাও ওই ধৈর্য ধরে আমার এইসব ভিডিও দেখে, সেটাও খুব ভালো লাগে। না, ও আসলে কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা, আমার সাথে আসলে যোগাযোগ করতে পারার কথা না, কারণ আমার কাছে সবার এক্সেস থাকে না। আমার ফোন কিন্তু প্রাইভেট করা, সবাই ইচ্ছা করলেই কল করতে পারবে না বা সবাই ইচ্ছা করলেই আসতে পারবে না। তো ওই ছেলেটা মমো ভাইয়ের থ্রোতেই ওই দিনে আমার সাথে দেখা। তো মমো ভাইয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি, তো ওনার কথাই আমি এসেছিলাম। আমাকে আসলে বিয়ের অফার আমি অনেক পেয়েছি, প্রেমের অফার আমি পাইনি। প্রেমের অফার পাইনি, আসলেই পাইনি। মামুনের সাথে আসলে প্রেম ছিল আমার অনেক, যেটা হয়েছে যে আমরা অনেকদিন,
জি। না আপনি তো না আপু, কারণ ওর থেকে অনেক সিনিয়র আপনি। কারণ আপু রিলেশনটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি মামুনকেও জিজ্ঞেস করতে পারেন, because রিলেশনের ব্যাপারটা ওর দিক থেকে এসেছে, আমার দিক থেকে আসেনি।
প্রেম ভালোবাসার কি কখনো বয়স হয়?
বয়স দিয়ে তো হয় না, এটা ওর দিক থেকে এসেছে।
ভাই তুমি তো।
ওর সাথে আমি দুইটা কান্ট্রিতে আমার দেখা হয়েছে। আমরা দুইটা অকেশনে গিয়েছিলাম, আমি আমার মতো গিয়েছিলাম, সে তার গ্রুপের সাথে গিয়েছিল। তো আমাদের যেহেতু Bangladesh থেকে ফ্লাইট, সো বাংলাদেশিরা যাবে, এটাই নর্মাল। আমরা দুজনই প্ল্যান করে যাইনি, দুজনই কোইন্সিডেন্স, দুইটা কান্ট্রিতে দেখা হয়ে গেছে, আমরা ভিডিও করেছি, এটাই। আর হানিমুনে কেন যাবো ওর সাথে? এটা না আসলে আমার কাছে মনে হয়েছে কন্টেন্ট, তো আমি ওইটা কন্টেন্ট হিসেবেই নিয়েছি। আমার মনে হয় না যে সত্যিকার জীবনে এরকম হইতে পারে।
সে বলছে প্রমাণ দেয় দেয় 20 তলা থেকে লাফ দেয়,
না, কোনো দরকার নাই 20 তলা থেকে লাফ দিয়ে,
20 তলা থেকে সে লাফ দিবে, বিষ খাবে। হ্যাঁ।
কোনো দরকার নাই, বেঁচে থাকুক, লাইফটা অনেক সুন্দর।
এটা একটু বেশি ক্রেজি হয়ে যায়।
আমি এটার দায়ভার মোটেও নিব না, কারণ মানসিক ভারসাম্যহীন লোক যদি কিছু বলে, সেটা সেই ধরনের অ্যাক্টিভিটিস করে, সেটার দায়ভার আমার উপর পড়বে না। আর কারণ আমি তার সাথে কোনোভাবে রিলেটেড না। আমি এখন সালমান খান, শাহরুখ খানকে পছন্দ করি, এই চিন্তায় আমি যদি এখানে বিষ খেয়ে লাফ দিয়ে মরে যাই, তো এটা তার তো কিছু আসা যাবে না।
যেমন আছে না ফুটবল খেলার সময় এই টিম হেরে গেল, সেই টিম হেরে গেল, আমরা এখানে সুইসাইড করলাম।
যার সেন্স আছে আমি মনে করি সে এই কথা বলবে না।
হ্যাঁ, বলবে না। একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা আর নাই ইনশাল্লাহ।
কিভাবে নিচে দেখতেই তো দেখা যাচ্ছে সে একটা ক্রেজি। তো এত পাগলামি তো একটা লোক করে না, পাগল একটা মানুষই করে। তো ওই বলছে কি বিষ খাইবো, প্লাস 20 তলা থেকে লাফ দিব।
২০ তলা থেকে। ও মানে বিষ পছন্দ করে, বিষ ওয়ার্ডটা পছন্দ করে।
আমি মনে করি যে একটা পাগল ছাড়া এই কথা অন্য কেউ বলে না। ডিজে তো আমি গানের কথা শুনতাম, ডিজে মিউজিক, তো মানুষের নাম হয় এটা আমি জানতাম না। যাই হোক, ওরে নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। যে কিনা বলে 20 তলা থেকে লাফ দেবে প্লাস বিষ খাবে, আমি মনে করি না তার মাথায় কিছু আছে।
আচ্ছা, যেটা হয়েছে যে I was not aware যে এই জিনিসটা হতে যাচ্ছে।
এই কথা শুনে কিন্তু আপু হাসতেছিল, এটা ফানি ভাবে নিতেছিল এটা।
হ্যাঁ, এটার ব্যাপারে কিন্তু আমি জানতাম না। হ্যাঁ, জানতাম না। আমি জেনেছি যে আমাকে নিয়ে একজন গান গেয়েছে এবং গানটা রিলিজ হবে, সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। তো ওখানে বসে যে এমন উইয়ার্ড উইয়ার্ড কিছু কথা আমার শুনতে হবে, আর এত ভরা মজলিসে আমি হঠাৎ করে ওইভাবে উঠে যেতেও পারছিলাম না, আপনারা সামনে ছিলেন, তো কার্টেসি মেনটেন করে আমার বসে থাকা ছাড়া কিছু করার ছিল না আসলে। দেশবাসীকে এটা বলবো যে এটা আপনারা বিনোদন হিসেবেই নেন, এখানে সিরিয়াসলি ভাবার কিছুই নাই। আর ওনার আত্মীয় স্বজন যদি কেউ থাকেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তাকে যেন একটা সুন্দর লাইফ দেওয়া হয়। সে যেহেতু গান পছন্দ করে, তাকে যেন গান টান শেখানো হয় এবং তার প্রতিভা বিকশিত করা হয়।